মাঠের ভিতরে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা, কাছের সাহাবা যারা, তারা দেখলেন আস্তে করে নবীকে নিয়ে ওটটা দাঁড়ানো ওটটা বসে পড়েছে। নবীর চোখগুলো বড় বড় হয়ে গেছে, গাল হয়ে গেল লাল। সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। পরন্ত বিকেলে প্রচন্ড গরম নাই, নবী ঘেমে গেলেন কেন? চোখ বড় বড় হয়ে গেল কেন? গাল কেন হয়ে গেল লাল? সাহাবারা অবাক বিস্ময়ে তাকিয়ে আছে। এবার আল্লাহর নবী মুচকি হাসলেন। ওয়াহির মর্যাদা তোমরা বুঝো নাই। ওয়াহি যখন নাজিল হয়, ওয়াহির তো লোড সইতে পারে না ওট, ওয়াহির তো পাওয়ার, এত ওজন, দাঁড়ানো উটটা বসে পড়ল। কোরআনে আল্লাহ কয়, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন ওজন।